আমাদের দেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, ঠিক আছে। আমাদের দেশের জাতীয় মাছ আমাদের দেশেই চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, আর ভারতের জন্য হচ্ছে পনেরোশো টাকা কেজি। তো আমাদের জন্য যেটা আছে ওইটা হচ্ছে যে বাসা মাছগুলা, ঠিক আছে, একটু মিডিয়াম সাইজের যে মাছগুলা আছে ওই মাছগুলা আর কি। এরপরও ওইগুলার কেজি হয়েছে ছাব্বিশশো, পঁচিশশো, চব্বিশশো, তিন হাজার। আর যেটা ইন্ডিয়ার জন্য রপ্তানি করব ওইটার কেজি হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। পনেরোশো টাকা কেজি, যে ওইটার সাইজ হচ্ছে প্রতিটা প্রায় এক কেজি বারোশো গ্রাম, তেরোশো গ্রাম, মানে প্রতি পিস মাছের ওজন আর কি। এরপরও ওইটা পনেরোশো টাকা কেজি। তো দেশের রপ্তানির জন্য দেশের যে আয় আছে, দেশ চলবো কি দিয়া? দেশ চালানোর জন্য মানুষের সাথে দেশের সাথে দেশের কানেকশন করা লাগে, যেরকম মানুষের সাথে মানুষের সম্পর্ক লাগে, মানে চলাফেরার ক্ষেত্রে লাগেই। কিন্তু আমার কথাটা হয়েছে ভাই, ওদের দেশের জন্য আমাদের দেশের পণ্য, আমাদের দেশে যেটা জন্ম হয়, মানে আমাদের দেশে যেটা উৎপাদন হয় ওইটা আমাদের দেশেই পঁচিশশো, ছাব্বিশশো টাকা, তিন হাজার টাকা কেজি হয়। আর ওদের দেশে রপ্তানি করে ওদের দেশে আমাদের টাকায়, আমাদের বাংলাদেশি টাকায় পনেরোশো টাকা কেজি কেন হয়? এই প্রশ্নটার উত্তরটা কে দিবে বলেন আমাদেরকে? এটার উত্তর দেওয়ার মতো মানে কেউ নাই, ঠিক আছে। এগুলো দেখার মতো কেউ নাই। আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা কাজকর্ম করি, যারা আটশো নয়শো টাকা বেতনে কাজ করি, রাজমিস্ত্রি হেল্পার হচ্ছে ছয়শো টাকা। তো এই যারা কাজ করি তারা তো এক কেজি মাছ কিনা খাওয়ানোর ক্ষমতা নাই। যদি আপনারা পনেরোশো টাকাও কেজি আমাদের জন্য দেন, এরপরও এটা মনে করেন যে আমাদের সাধারণ মানুষের জন্য কিনা খাওয়ানো সম্ভব না। কারণ আপনি এই পনেরোশো টাকা কেজি কিনা মাছ, আপনি এক কেজি মাছ কিনা, এরপরে ভাত কই, চাল কই, ডাল কই, তেল কই, লবণ কই, মরিচ কই, এগুলা কই থেকে কিনবেন আপনি বলেন আমাদেরকে? বলতে পারবেন সাধারণ মানুষ কি করতে পারে? সাধারণ মানুষের পক্ষে সম্ভব না যে পনেরোশো টাকা দিয়ে মাছ কিনা খাবে। তো এগুলা দেখার মতো কেউ নাই। যারা আপা মানে উচ্চ লেভেলে আছে তারা হয়তো কিনা খাইতে পারবো, কিন্তু সাধারণ মানুষ কিনা খাওয়ানো সম্ভব না। এখন প্রশ্নটা শুধু দূরে রাইখে গেলাম যে আমাদের দেশের পণ্য হইয়া জাতীয় মাছ ইলিশ কি ইলিশ কিভাবে হয়, আমাদের দেশের পণ্য হইয়া জাতীয় মাছ ইলিশ কিভাবে হয় ওইটা বইলা যাইবেন। আর ইলিশে যদি জাতীয় মাছ হয় তাহলে তিন হাজার টাকা কেজি আমরা কিনা খামু কেন, আর ইন্ডিয়ার জন্য রপ্তানি পনেরোশো টাকা কেজি হইব কেন? এটার উত্তরটা আমাদেরকে দিয়া যাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এগুলা কে দেখবো, এগুলা দেখার মতো কি কোনো মানুষ নাই? এগুলা কে বা কারা খায়, ঠিক আছে, যারা রপ্তানি করে তারাই তো এগুলো দেখতেছে। তো ভিডিওটা বেশি করে বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।